অসভ্য সকালে তাপসী মন্ডলের সঙ্গে করেছে সব বাংলার লোক দেখছে হিসাব নিয়েছে আবার হিসাব দেবে পঁচিশ তারিখে পয়লা জুনে হিসাব করবে কালচার ছিল না বিগত পঁচাত্তর ছিয়াত্তর বছরে কোনোদিন এই কালচার কেউ করেনি মমতা ব্যানার্জির থেকেও সংখ্যায় বেশি একসময় কংগ্রেস ছিল এমএলএ একসময় সিপিএম ছিল কালচার আমরা দেখিনি না না এই আইপ্যাক করাচ্ছে আইপ্যাকের এই চিটিং বাজ গুলো চোর গুলো করাচ্ছে সবগুলো একসঙ্গে আমরা এলাও করছি আমরা বলেছি কুকুর মানুষের পায়ে কামড়ায় মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না কুকুর প্রজাতির এরা কুকুরের থেকেও কুকুরেরও প্রভু ভক্তি আছে ইলেকশন কমিশনের কোন সিদ্ধান্ত নিয়ে বলবো না তবে মমতা ব্যানার্জির নিষেধাজ্ঞা মমতা ব্যানার্জির নিষেধাজ্ঞা আগে জারি করা উচিত ইলেকশন কমিশনের মমতা ব্যানার্জির সন্দেশকালীন মা বোনেদেরকে যে ভাষায় তাদের রেট কত বলেছেন ভাইপো বলেছে দু হাজার টাকার রেট তার ক্ষেত্রে কেন অ্যাকশন হয় না আমরা এটা স্বীকার করে নিলাম ইলেকশন কমিশনের সিদ্ধান্ত মানা উচিত চব্বিশ ঘন্টা তিনি অফিসে বসে কাজ করবেন বাড়িতে বসে কাজ করবেন কোনো অসুবিধা হবে না কিন্তু কিন্তু এই জিনিসটা মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর ক্ষেত্র হওয়া উচিত মাননীয় অভিজিৎ গাঙ্গুলি নিজে থেকে কিছু বলেননি মমতা ব্যানার্জি সন্দেশখালীর মহিলাদের রেড বেঁধে দেওয়ার কথা বলেছিলেন দু টাকা তার প্রত্যত্তরে উনি বলেছেন ইলেকশন কমিশনের উচিত মমতা ব্যানার্জীর মুখটাকে সেলাই করা আগে ভারত সেবাশ্রম সংঘ রামকি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করায় দোষী সাব্যস্ত করেছে জাতীয় নির্বাচন কমিশন চব্বিশ ঘন্টার জন্য নির্বাচনী প্রচার থেকে বিরত থাকতে নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন নির্বাচন কমিশনে কোনো সিদ্ধান্ত নিয়ে কিছু বলবো না তবে মমতা ব্যানার্জির উপর আগে জারি করা উচিত নির্বাচন কমিশনের মমতা ব্যানার্জি যেভাবে সন্দেশকালীন মহিলাদের রেটের কথা বলেছেন তার ক্ষেত্রে কেন অ্যাকশন হয় না এই জিনিসটা মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর উপর হওয়া উচিত অভিজিৎ গাঙ্গুলি নিজে থেকে কিছু বলেননি মমতা ব্যানার্জির কথার প্রত্যুত্তরে তিনি উক্তি করেন ইলেকশন কমিশনের উচিত মমতা ব্যানার্জির মুখটাকে সেলাই করা ভারত শিবাশ্রম খারাপ রামকৃষ্ণ মিশন খারাপ এসব শুনলেও নির্বাচন কমিশন চুপ করে থাকছে ইলেকশন কমিশন কি তখন ঘুমায় মা ব্যাটার জন্য একরকম আইন আর অভিজিৎ গাঙ্গুলির জন্য ভারত সেবাশ্রম সংঘ রামকৃষ্ণ মিশন ইস্কন সব সন্ন্যাসীরা খারাপ গেরুয়া বসন পল্লী খারাপ এসব কথা বলেও ইলেকশন কমিশন চুপ করে দেখবে কি ভাষা বলেছে দলে এসে বাপ বেটা গদ্দার ইলেকশন কমিশন তখন ঘুমায় মা বেটার ক্ষেত্রে একরকম আইন আর অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে আরেক রকম আইন

আজকে অধিক চৌধুরী একইভাবে মমতা সাপোর্ট করছে অর্থাৎ যে যে বক্তব্য দিয়েছে কার্তিক মহারাজ আমি বলবো না অধি চৌধুরী জামানত থাকে কি না দেখুন গণনা দিন হার্ড হবে তো বলে গেলাম লিখে রাখ সেবক রোডে জামানত থাকবে কি না সেবক রোডে তো আক্রমণ হয়েছে এর জন্য দায়ী মমতা ব্যানার্জি ওনার উস্কানিতে এগুলো হয়েছে ছেড়ে দেন আমার অনেক তিনটে বলেছে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে